করে রেখো আমারে, করোনা কভু ভিখারি আমায় দুনিয়ার মানুষের দুয়ারে, দুনিয়ার মানুষের দুয়ারে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। রাসূল তুমি দয়ার সাগর হাবিব আল আমিন, তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী। জোরে হবে না সুবহানাল্লাহ? জোরে হবে না সুবহানাল্লাহ? তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী। তুমি করলে দুঃখ মোচন দুঃখী মহিলাদের, তুমি দিলে অধিকার ফিরিয়ে তাদের। তুমি করলে দুঃখ মোচন দুঃখী মহিলাদের, তুমি দিলে অধিকার ফিরিয়ে তাদের। তোমার কাছে ঋণী সবাই, তোমার কাছে ঋণী সবাই, আমরা প্রতিদিন তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী, তোমার দয়ায় পূর্ণ হলো সারা পৃথিবী। আল্লাহুম্মা সাল্লি আলা। হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, আমার আল্লাহ কোরআন মাজিদের মধ্যে জানিয়ে দিলেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, তোমাদের আমি আল্লাহ বেকার সৃষ্টি করে নাই, খামোখা সৃষ্টি করে নাই, এমনি এমনি পৃথিবীর জমিনে পাঠাই নাই, তোমাদেরকে পাঠিয়েছি কেবলমাত্র আমার ইবাদতের জন্য। আমার আল্লাহ কোরআন মাজিদে জানিয়ে দিলেন, মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি জিন জাতি এবং মনুষ্য জাতিকে পৃথিবীর জমিনে পাঠিয়েছি কেবলমাত্র আমার ইবাদতের জন্য। আমি একেবারে মূল কথাগুলো আপনাদের মাঝখানে বলবো। এইটুকু শেষ সময়ে, এখন হয়তো অতটা শুনতেও ভালো লাগবে না, আর বসতেও ভালো লাগবে না, আর বাড়ি যেতেও ভালো লাগবে না। যেখানে বসবেন সেখানেই রয়ে যাবেন, কারণ সারা রাত থেকে বলবে দূর বাবু শেষ করেই যাব, বাড়ি যেতেও ভালো লাগবে না। আর যা শুনেছেন সন্ধ্যা থেকে নতুন করে শুনলে মনে হয় কত আর শুনবো রে বাবু, যা যা বলছে বলুক যাক, আমি আমার চুপ করে বসে থাকি, বুঝতে পারছেন? শুনতেও খুব বেশি ভালো লাগবে না, আর মনে কতটা থাকবে তাও জানি না, কারণ চোখে আছে ঘুম। এই ঘুমের ঘোরে কিছু শুনলে সকালবেলা মনে চট করে থাকে না। তো শেষ সময়ে একেবারে এটা হলো এমন একটা সময়, মানুষ কি করছে, একবার সামনের দিকে ফার্স্ট গিয়ার, পেছন দিকে ব্যাক গিয়ার। এই একটা সময় মাঝে মাঝে দেখবেন এই ঘুমের ঘোরে একটু টলবে এরকম করে, আবার হুজুর যখন তকবীর দেবেন না তুমি আল্লাহু আকবার, বুঝতে পারছেন? একবার ফার্স্ট গিয়ার ব্যাক গিয়ার, এই করতে করতে মজলিসে দেখবেন অনেক সময় সেকেন্ড গিয়ার থার্ড গিয়ার, শেষে সামনে ফার্স্ট গিয়ার পেছনে ব্যাক গিয়ার, এদিকে কাত ওদিকে কাত, শেষে হুজুরের দিকে পা করি পেছন দিকে চিৎপাত। মানে এরকম মজলিসে অনেক সময় হয়ে যায়। আপনাদের এখানে আশা করি এখনো পর্যন্ত কেউ হয়নি সেরকম, মাশাআল্লাহ। আপনারা মাথা নিচু করে কেউ কেউ বসে আছেন, কিন্তু বসে আছে, এখনো চিৎপাত হয়নি। ভাইরা আমার, তা আমার আল্লাহ কোরআন মাজিদে বললেন, আমি মানুষকে বেকার সৃষ্টি করিনি, আমার ইবাদতের জন্য পাঠিয়েছি। হে তরুণ যুবকেরা, একটু ভালো করে ঠান্ডা মাথায় বুঝবেন। আল্লাহ বললেন কেবলমাত্র ইবাদত, ইবাদত ছাড়া আর অন্য কোনো উদ্দেশ্য আমার নাই। তাহলে ইবাদত যদি সব সময় করেন, নামাজ যদি সব সময় পড়েন, তেলাওয়াত যদি সব সময় করেন, জিকির আজকার যদি সব সময় করেন, কারবারটা কখন করবেন, ব্যবসাটা কখন করবেন, চাষবাসটা কখন করবেন, ছেলে মেয়েদের দেখাশোনাটা কখন করবেন, সংসার ধর্ম বিবি বাচ্চার সঙ্গে সময়টা কখন দেবেন? হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, এই জন্যে আমার আল্লাহ অন্য জায়গায় জানিয়ে দিলেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, হে দুনিয়ার মানুষ জেনে রেখে দাও, আমার আল্লাহ জানিয়ে দিলেন, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে আমার রাসূলের তাবেদারিটা করলো সে যেন আমি আল্লাহ আমারই গোলামি করলাম। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, অন্য জায়গায় আমার আল্লাহ আবার জানিয়ে দেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, তোমাদের জন্য তোমাদের নবীর মধ্যে আছে উত্তম আদর্শ।
হে তরুণ যুবকেরা, আল্লাহর নবীর সম্পর্কে আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবীরা জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আমাদের আম্মা জান, হে উম্মাহাতুল মুমিনিন, জগৎ জননী মা, আপনি আমাদের জানান। পর্দার আড়াল থেকে সাহাবীরা জিজ্ঞাসা করেছিলেন, আমরা তো রাসূলকে বাইরে দেখি, আপনি রাসূলকে ভিতরে দেখেন, রাসূলের স্পেশাল ইবাদতটা আমাদের জানান, রাসূলের স্পেশাল তেলাওয়াতটা আমাদের জানান, রাসূলের স্পেশাল দোয়া দরুদটা আমাদের জানান, রাসূল ভিতরে কেমন ইবাদতটা করেন সেটা আমাদের একটুখানি জানান। আল্লাহর নবীর স্ত্রী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই সময় পর্দার আড়াল থেকে জানিয়েছিলেন, হে সাহাবীরা শুনে রেখে দাও, তোমরা যা জানো আমি আয়েশা তোমাদের থেকে তোমাদের রাসূলকে বেশি জানি। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা। এমন সময় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, তোমাদের নবী বাড়িতে রাত্রে নামাজ পড়েন, ইবাদত করেন, আবার রাত্রে তিনি ঘুমিয়েও থাকেন। তোমাদের নবী দিনের বেলা বাড়িতে রোজা রাখেন, আবার তিনি খাওয়া দাওয়াও করেন। তোমাদের নবী একজন আদর্শ সাংসারী মানুষ, তিনি স্ত্রীদের নিয়ে ঘর সংসার করে থাকেন। আল্লাহর নবীর তিনজন সাহাবী সেই সময় নিজেদের মধ্যে বলা বলি করেছিলেন, আহা নবীর সঙ্গে তো আমাদের তুলনা হবে না, নবী হলেন স্পেশাল, নবীর সঙ্গে আমাদের তুলনা হবে না। হে তরুণ যুবকেরা, একজন ওয়াদা করেছিল জীবনে আমি সব সময় নামাজে কাটিয়ে দেব। একজন ওয়াদা করেছিল আমি সর্বদা রোজার মধ্যে কাটিয়ে দেব, রোজা রেখেই কাটিয়ে দেব। আর একজন ওয়াদা করেছিল আমি সংসার ধর্ম করব না, সর্বদা ইবাদত বন্দেগীর মধ্যে কাটাবো। এইভাবে তারা একে একে নিয়ত করতে লাগলো, নিজেদের মধ্যে বলা বলি করতে লাগলো। আল্লাহর নবী কোথায় ছিলেন? এসে বললেন, হে সাহাবীরা, তুমি এটা ওয়াদা করেছ। আমার আল্লাহ যেন কুদরতি ক্ষমতায় আমার নবীকে জানিয়েছিলেন। আমার নবী এসে একেবারে পায়ে পায়ে বলে দিলেন, হে সাহাবী তুমি এটা ওয়াদা করেছ, হে সাহাবী তুমি এটা ওয়াদা করেছ, হে সাহাবী তুমি এটা ওয়াদা করেছ। মনে রাখবে, তোমরা যতই ইবাদত বন্দেগী করো, আমি রাসূলুল্লাহ, আমি দয়ার নবী, আখিরি জামানার পয়গম্বর, যে আমার সুন্নতকে ইনকার করবে সে আমার দলভুক্ত নয়। ফামান রাগিবান সুন্নতি ফালাইসা মিন্নি।
আমার সুন্নতকে অস্বীকার করলে সে আমার দলভুক্ত নয়। মনে করছো যে শুধু নামাজ পড়লে, শুধু রোজা রাখলে, শুধু ইবাদত করলেই মনে হয় সবকিছু হয়ে যাবে, না, আমি রাসূলের সুন্নত অনুযায়ী চলতে হবে। যে আমার সুন্নতকে ইনকার করবে সে আমার দলভুক্ত নয়। আমার রাসূলের সুন্নত কি? নামাজও পড়া যেমন আমার রাসূলের তরিকা, ভাই আমার রোজা রাখাও যেমন আমার রাসূলের তরিকা, তেমন সংসার ধর্ম করা, ব্যবসা করা, কাজ কারবার করা, সব আমার রাসূলুল্লাহ দেখিয়ে দিয়ে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ কোরআন মাজিদে জানিয়ে দেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের নবীর মধ্যে আছে উত্তম আদর্শ। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, সেই রাসূলের আদর্শকে মানতে হবে, সেই রাসূলের জীবন জিন্দেগিকে আপনাকে আমাকে বাস্তবায়িত করতে হবে। দয়ার নবী গো, আমার ময়ার নবী গো, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না। জোরে হবে না? সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না, ছাড়িনি ছাড়ব না, ছাড়তে পারি না, ছাড়িনি ছাড়ব না, ছাড়তে পারি না, সব ছাড়িব কিন্তু তোমায় ছাড়তে পারি না। সেই রাসূলের তরিকা, রাসূলের সুন্নত আমাদের মেনে চলতে হবে। সেই রাসূল আমাদের যা দেখিয়েছেন, ভাইরা আমার, রাসূল একদিকে নামাজ শিখিয়েছেন। এই নামাজ কার নির্দেশ? জোরে বলেন কার? আল্লাহর নির্দেশ। আমি নামাজ ছেড়ে দিয়ে আর যতই বড় ভাই আমার মুসল্লি হয়ে যায়, আল্লাহওয়ালা হয়ে যায়, যতই বড় দিনদারি পরেশগারি দেখায় না কেন, যদি নামাজ ছেড়ে দিই আমার জন্য কোনো কাজে লাগবে না। কারণ আল্লাহর হুকুম ফরজ নামাজ। আল্লাহ 82 বার বলেছেন, আল্লাহর কথাকে ইনকার করলে আমি পথভ্রষ্ট হয়ে যাব। নামাজ ছেড়ে দিয়ে জান্নাতে যাবেন এমন গ্যারান্টি কেউ দিতে পারবে না। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার আপনার সিম কার্ডটাকে ঠিক করতে হবে। সিম কার্ড ছাড়া মোবাইল চলবে না। যত টাকারই মোবাইল কিনেন না কেন, যত বড়ই অ্যান্ড্রয়েড ফোন হোক না কেন, যত বড়ই মোবাইলটা আপনার হোক না কেন, যদি সিম কার্ডটা না লাগানো থাকে, সিম কার্ড ছাড়া যেমন মোবাইলের কোনো দাম নাই, হে তরুণ যুবকেরা, সিম কার্ডটা যদি না লাগাতে পারেন, আবার ভাই আমার, আপনি হোয়াটসঅ্যাপ সেখানে ডাউনলোড করতে পারবেন না, ফেসবুক ডাউনলোড হবে না, কোনো রকম অ্যাপ ডাউনলোড করতে পারবেন না। সিম কার্ড ছাড়া যেমন ভাই আমার 18,000, 20,000, 30,000 টাকার মোবাইলটার কোনো মূল্য নাই, তেমন আপনারা আমার ইমান ছাড়া অ্যান্ড্রয়েড এই যে সুন্দর বডি, এই বডিটা আল্লাহর দরবারে দাম নাই। আপনার আমার বডিতে প্রথমে সিম কার্ডটা লাগাতে হবে। এই সিম কার্ডটার অন্য কিছু নয়, সিম কার্ডটার নাম হলো ঈমান। এই ইমানের সিম কার্ড আগে ঠিক করে লাগান, আগে সিম কার্ডটা ঠিক করে লাগিয়ে আমলটা করুন। আমলের মধ্যে সবচেয়ে বড় আমল হলো নামাজ। কি সবচেয়ে বড় আমল কি? নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা। ভাই আমার, এই যে পাঁচটা ইসলামের ভিত্তি, বুনিয়াল ইসলাম ওয়ালা খামস। ভাই আমার, ইসলামের বুনিয়াদ হলো পাঁচটা, মূল ভিত্তি হলো পাঁচটা। শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সাক্ষী দেওয়া আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং পয়গম্বর। জোরে বলুন সুবহানাল্লাহ। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। তাহলে সবচেয়ে আগে আল্লাহর ইবাদত, তারপরে আমার রাসূলের সুন্নাত, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। ভাই আমার আল্লাহর ইতাআত, তারপরে রাসূলের ইতাআত। এটা কার নির্দেশ? আল্লাহর কোরআনের নির্দেশ। তারপরে বলা হচ্ছে ওয়া উলিল আমরি মিনকুম। উলিল আমরের ব্যাখ্যায় বলা হচ্ছে সেই জামানার আল্লাহর ওলি বান্দারা, অর্থাৎ আল্লাহকে মানতে হবে, আল্লাহর নির্দেশনা মানতে হবে, রাসূলকে মানতে হবে, রাসূলের সুন্নতকে মানতে হবে। আল্লাহ এবং রাসূলের সুন্নতকে যারা পুঙ্খানুপুঙ্খ মেনেছেন, সেই জামানার বড় বড় আলেমে হাক্কানি, ওলিয়ে কামেল, আল্লাহর ওলিদের মানতে হবে। এটা কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। এক শ্রেণীর মানুষ বলে না ওলি মানার দরকার নাই, ওলি আবার কি, পীর আবার কি, মুর্শিদ আবার কি, ওসব আমাদের লাগবে না, আমরা কোরআন আর হাদিস বুঝি, আর কিছু বুঝি না। তো কোরআন আর হাদিসের মধ্যে ভাই আমার ওলি আউলিয়াদের কথা আছে না নাই? আছে। কারণ ওলি আল্লাহ যদি না ধরেন, আল্লাহ এবং রাসূলকে আপনি কেমন করে পাবেন? কে আপনাকে দেখাবে? আর ওলি মানে বন্ধু। ভাই আমার, দোস্ত আমার, আপনি মাস্টার ডিগ্রি পাস করছেন, গ্র্যাজুয়েট করছেন, এসএসসি কোয়ালিফাই করছেন, আপনি এমটেক বিটেক করছেন, আপনি মেডিকেল পাস করছেন, এমএস করছেন, এমডি করছেন, আপনি উইদাউট টিচার, টিচার ছাড়া আপনি কি পাস করতে পারবেন? মাস্টার ডিগ্রি কমপ্লিট হবে? এই টিচার ছাড়া আপনি ডাক্তার হতে পারবেন? টিচার ছাড়া আপনি এমটেক বিটেক করতে পারবেন? এই পারা যাবে? মাস্টার ছাড়া পড়াশোনা করে মাধ্যমিক এইচএস কমপ্লিট করা যাবে? বীজগণিত করবেন, পাটিগণিত করবেন, মাস্টার ছাড়া নিজে নিজে পারবেন?
পারবেন? শিখতে হবে না? ভাইরা আমার, নিজে নিজে করা সম্ভব নয়। কোরআন মাজিদ আপনি কি করে ভাবছেন যে নিজে নিজে সব বুঝে যাবেন? হাদিস আপনি কি করে ভাবছেন যে নিজে নিজে বুঝে যাবেন? এক শ্রেণীর মানুষ বলছে না আমাদের কোনো হুজুর লাগবে না, ওস্তাদ লাগবে না। এই যে বাহ্যিক জীবনে আমাদের ওস্তাদ ছাড়া যেমন আমরা গ্র্যাজুয়েট হতে পারবো না, মাস্টার ডিগ্রি করতে পারবো না, তেমন এই আল্লাহর দ্বীনের দিক থেকে এই কোরআন হাদিস বুঝতে গেলে ভাই আমার একজন ওস্তাদ লাগবে। সেই ওস্তাদকে আপনি ওস্তাদ বলতে পারেন, টিচার বলতে পারেন, মাস্টার বলতে পারেন, সেই ওস্তাদকে আপনি মুর্শিদ বলতে পারেন, আর একটু সুন্দর করে ফার্সিতে পীর বলতে পারেন। যদি হাক্কানি ওলি আউলিয়ার সোহবত না পান, আলেমদের অন্তর্ভুক্ত না হন, আলেমদের সোহবতে না থাকেন, আপনি আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিসের সঠিক ব্যাখ্যা, সঠিক মানে মতলব আপনি বুঝতে পারবেন না, বিভ্রান্ত হয়ে যাবে। এই জন্য আল্লাহর কোরআনে বলে দেওয়া হয়েছে। আমার পূর্বের বক্তা অতিথি তিনি বলছিলেন যে তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। সত্যবাদী কারা? আমি আপনি সত্যবাদী হতে পেরেছি? এই একটাও মিথ্যা কথা বলেননি এরকম আছে কেউ? জীবনে মিথ্যা কথা বলেননি? আল্লাহর ওলিরা তারা সত্যবাদী, তারা আল্লাহর মাহবুব বান্দা, সে আল্লাহর ওলিদের দলভুক্ত হয়ে যান। আমার আল্লাহর কোরআনের নির্দেশ ডাইরেক্ট আল্লাহর কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে বিশ্বাসী বান্দারা, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। জোরে হবে না? হে তরুণ যুবকেরা, সত্যবাদী কারা? আল্লাহর মাহবুব বান্দা যারা। সত্যবাদী কারা? আল্লাহর ওলি বান্দা যারা। সত্যবাদী কারা? আল্লাহর নেক বান্দা যারা। বড় পীর আব্দুল কাদের জিলানী যারা ক্ষমতা দিয়েছিলেন আল্লাহর রুহানি হযরতে খাজা গরিব নওয়াজ, যার তুলনা হবে না আজ। সত্যবাদী হলেন মুজাদ্দিদে জামান, সত্যবাদী হলেন হযরতে আল্লাহর ওলি বান্দারা। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, আখেরি জামানা 73টা দল হবে। এটা আমার কথা নয়, রাসূলের কথা। 1450 বছর আগে বিশ্বনবী সোনার জবানে বলেছেন, আমার উম্মতের মাঝখানে 73টা দল হয়ে যাবেন। কুল্লুহুম ফিন্নার, প্রত্যেকটা দল জাহান্নাম খাটবে। ইল্লা ওয়াহিদুন ফিল জান্নাহ, তার মধ্যে একটা দল ডাইরেক্ট জান্নাতি হবে।
যদি পাঁচটা বুনিয়াদ মেনে চলে, পাঁচটা ইসলামের ভিত্তি যদি ঠিকভাবে পালন করে, মৌলিক বিষয়গুলো মানে, তারপরে আমলগত ত্রুটি থাকলেও জেল টেল খেটে জরিমানা টরিমানা দিয়ে একদিন মুক্তি পাবে, জান্নাতে যাবে। আর যদি ডাইরেক্ট আল্লাহ এবং রাসূলের নির্দেশনা মেনে চলে, আল্লাহ এবং রাসূলের পথে থাকে, সেই পথে যদি চলতে পারে, তাহলে জেল টেল খাটার কোনো ব্যাপার নয়, ডাইরেক্ট জান্নাতি হয়ে যাবে। হে তরুণ যুবকেরা, বিশ্বনবীকে সাহাবায়ে কেরামেরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওইটা কোন দল? আল্লাহর নবী বললেন, যে দলে আমি আছি এবং আমার সাহাবায়ে কেরামেরা আছে, এই দলটা হলো ডাইরেক্ট জান্নাতি দল। এখন মুসলমান আমরা চিন্তা করুন, আমরা কোন দলে আছি? বুকে হাত দিয়ে ভাবুন তো, আমরা ডাইরেক্ট আল্লাহ এবং আমরা ডাইরেক্ট রাসূল এবং সাহাবাদের দলে আছি কিনা? বিশ্বনবী বললেন, যে দলে আমি আছি এবং আমার সাহাবারা আছেন, সেই দলটা হলো ডাইরেক্ট জান্নাতি দল। এখন নিজে বুকে হাত দিয়ে চিন্তা করুন, আমরা নবী এবং সাহাবাদের দলে আছি কিনা? হে তরুণ যুবকেরা, আমরা মুজাদ্দিদুজ জামানকে ভালোবাসি, কথা ঠিক না ভুল? কারা কারা ভালোবাসি না হাত তুলে দেখান তো দেখি। আপনারা কি ভালোবাসেন না? আমি বলেছি কারা কারা বাসেন না, সবাই ভালোবাসি। ঝোঁকে হয়তো উঠে গেছে, বুঝতে পারিনি, রাত হয়েছে তো, কথা ঠিক না ভুল? আমি বলেছি ভাই আমার, সন্ধ্যা থেকে খাওয়ার পরে ভোরবেলা যদি বিরিয়ানি দেওয়া হয়, সন্ধ্যা থেকে যত রকম খাবার দেওয়া হয়েছে আর ভোরবেলা আসল খাবার বিরিয়ানি দেওয়া হচ্ছে, তাও কি খেতে ইচ্ছা করবে? যেরকম খেতে ইচ্ছা করবে, করবে না। এখন যাই বলা হোক, দূর বাবু কি বলছে এরকম ভালো লাগে না, স্বাভাবিক। তো এখন একটু ঘুমের টাইম, এখন না পারছেন উঠতে, না পারছেন ঠিক মতো বসতে, এরকম মতো চলছে কোন রকমে, আল্লাহ চালিয়ে দিচ্ছেন। আর কিছু সময় চালিয়ে দেন, মোনাজাত হয়ে যাবে। ভাইরা আমার, তরুণ যুবকেরা, আমরা মুজাদ্দিদুজ্জামানকে ভালোবাসি, কথা ঠিক না বল? এখন দেখুন তো, মুজাদ্দিদুজ্জামান যে দলটা দেখিয়েছেন, যে পথটা দেখিয়েছেন, সেটা কি নিজের দল? না না, ভুল বুঝবেন না। মুজাদ্দিদুজ্জামান হলেন আমাদের গাইডার, আমাদের টিচার, কিন্তু দলটা তার নয়, দলটা হলো আল্লাহ এবং রাসূলের দল। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দেন, তিনি একজন আল্লাহর মাহবুব বান্দা, তিনি একজন আল্লাহর ওলি বান্দা। তিনি কোন পথটা দেখিয়েছেন, তিনি কোন দলটা দেখিয়েছেন, কোন লাইনটা দেখিয়েছেন? ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দেন, মুজাদ্দিদুজ্জামান ভাই আমার যখন মেনেছেন, দলটা মেনেছেন, কার কথা মেনেছেন? তিনি মেনেছেন ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির কথা মেনেছেন। হে তরুণ যুবকেরা, ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি কে বাবা? তিনি কে? Who is man? তিনি কে? ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি হুজুরের জন্ম হলো 80 হিজরিতে। হিজরি মানে ভাই আমার আল্লাহর নবী 622 খ্রিস্টাব্দে মক্কা ছেড়ে যখন মদিনায় গিয়েছিলেন, সেই বছর থেকে হিজরি সন গণনা শুরু হয়। অর্থাৎ 622 খ্রিস্টাব্দে এক হিজরি। আল্লাহর নবী ভাই আমার দোস্ত আমার 630 মনে করুন, মাত্র 8 হিজরি বা অষ্টম হিজরিতে জয় করলেন, 32-এ ইন্তেকাল করলেন, 10 হিজরি ভাই আমার 10 হিজরিতে ইন্তেকাল করলেন। হে তরুণ যুবকেরা, আল্লাহর নবীর ইন্তেকালের 70 বছর পর ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির জন্ম। মনে রাখবেন, মাত্র 70টা বছর পর, আল্লাহর নবীর ইন্তেকালের 70টা বছর পর ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির জন্ম। খুব ঠান্ডা মাথায় বুঝবেন আমরা কোন দলে আছি, একটু ছোট্ট করে আপনাদের বুঝিয়ে দিবা। ভাই আমার ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি 80 হিজরিতে জন্ম, আল্লাহর নবীর ইন্তেকালের 10 বছর পর ভাই আমার ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি তার জীবন দশায় সাহাবাদের তিনি পেয়েছিলেন। নবীকে পাননি, কিন্তু নবীকে যারা দেখেছেন, নবীকে যারা পেয়েছেন, তাদের ইমামে আযম আবু হানিফা পেয়েছেন। জোরে হবে না? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, তাহলে আমরা যে আমলগুলো করি সেই আমলগুলো ইমামে আযম আবু হানিফা করেছেন। আর ইমামে আযম আবু হানিফা হুজুর যে আমলগুলো করেছেন সেই আমলগুলো সাহাবায়ে কেরামেরা করেছেন। আর সাহাবায়ে কেরামেরা যে আমলগুলো করেছেন সেই আমলগুলো আমার আপনার দয়ার নবী করেছেন। জোরে হবে না? জোরে হবে না? বিশ্বনবী বলছেন, যে দলে আমি আছি, যে দলে আমার সাহাবীরা আছেন, এই দলটা হলো ডাইরেক্ট জান্নাতি দল। তাহলে আমরা জান্নাতি দলে আছি না নাই? হ্যাঁ হুদান কি বুঝলেন? আছি না নাই? আছি। বুঝতে পারছেন বাবজি? একদল মানুষ বলছে আমাদের লাগবে না, ইমামে আজম আবু হানিফা লাগবে না, কোনো অলি আউলিয়া লাগবে না, আমরা ফেসবুক আর ইউটিউব থেকে সবকিছু শিখে যাব। আছে না নাই? ওরা ডাইরেক্ট ফেসবুক আর ইউটিউব থেকে বাংলা বোখারি পড়ে সব শিখে যাচ্ছে। ওদের আরবি বোখারি পড়তে হবে না। আরবি বোখারি পড়লেই বোখার হয়ে যাবে। বোখার মানে হলো জ্বর, ও দেখলেই জ্বর হয়ে যাবে, কারণ ওতে জের জবর পেশ কিছু নাই, জের জবর পেশ কিছু নাই। ভাই আমার ন্যাড়া আরবি, হরকত লেস, হ্যাঁ হরকত লেস।
বুঝতে পারছেন তো? হারকাত লেস যদি ভাই আমার কেতাব হয়, সেই কেতাব পড়তে গেলে তাকে মিনিমাম টাইটেল তো বটেই, তার থেকেও জ্ঞান অর্জন বেশি করলে ভালো হয়, তবে গ্রামাটিক্যাল নলেজ তৈরি হবে। কোথায় জার, কোথায় মাজরুর, কোথায় নাফি, কোথায় ভাই আমার এসএম, কোথায় ফেল, কোথায় মোজারে, কোথায় হরফে মুসাব্বাবিল ফেল, কোথায় আফালে নাকেসা, কোথায় ভাবা কি হবে, সব গ্রামাটিক্যাল জ্ঞান থাকলে তবে হরকত লেস ওয়ালা কেতাব পড়তে পারবে, জের জবার পেশ ছাড়া কেতাব পড়তে পারবে। আচ্ছা, আপনাকে যদি জের জবার পেশ ওয়ালা পেশ ছাড়া কোরআন শরীফ দেওয়া হয় পড়তে পারবেন? পারবেন? যারা কোরআন শরীফ, অনেকেই আমরা তো মোটামুটি সবাই কোরআন শরীফ পড়তে পারি, তাই না? আচ্ছা, কারা কারা কোরআন শরীফ পড়তে পারেন একটু হাত তুলে দেখাবেন? একটু মেহেরবানি করে হাত তুলে দিই, কতজন কোরআন শরীফ পড়তে পারেন একটু হাত তোলেন কষ্ট করে, একটু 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 দেখতে চাই আমি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কেমন পড়তে পারেন কোরআন শরীফ যারা পড়তে পারেন? খুব কম মানুষ হাত তুলেছেন। আপনাদের এখনো শেখার বয়স আছে। এই ইমাম সাহেবের কাছে একটু করে সময় দিয়ে যদি শিখে নিতে পারেন, জীবনটা ধন্য হয়ে যাবে। অন্তত কবরে যাওয়ার আগে কোরআনটা তো তেলাওয়াত করে কবরে যেতে পারবেন। বাবজি, একটু শিখতে লজ্জা নাই। আমার আল্লাহ কোরআনে বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। হে দুনিয়ার মানুষ, তুমি যেটা জানো না জাননে ওয়ালার কাছে জেনে নাও। এই অর্ডারটা কার? আল্লাহর। এই অর্ডারটা কার? আল্লাহর। আমি সব কিছু জানি, সব জানার চেষ্টা করি, কারবারটা কেমন করে বাগাতে হবে, কোন জায়গায় কি জায়গা কিনলে ভালো ইনকাম হবে, কোন কারবারটা করলে কতটা উন্নতি হবে, কোন ব্যবসাটা করলে কি হবে, কি করতে হবে, কোন জায়গায় ইন্টারভিউ দিলে চাকরিটা হয়ে যাবে, আমি সব জানার চেষ্টা করছি কারো না কারোর কাছে, কিন্তু আল্লাহর কোরআনটা জানার চেষ্টা করছি না। সপ্তাহে একদিন করে ছুটির দিন ইমাম সাহেবের কাছে যান না, উনি কি না করে দেবে? মাঝে মাঝে ওনাকে একটু নজরানা দিয়ে দেবেন, কোনো অসুবিধা নাই। আল্লাহর আলেম বান্দাদের নজরানা দেওয়াটা সুন্নত, আপনি সুন্নতের সওয়াবও পাবেন। আপনি তাকে কিছু নজরানা দিয়ে খুশি করে তার কাছে একটুখানি কোরআন শরীফটা শিখে নিলেন। এইভাবে যদি শিখতে পারেন জীবনটা ধন্য হয়ে যাবে। বাবজি আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, তাহলে আপনাকে আমাকে আমরা যে পথটায় আছি এটাকে আঁকড়ে ধরে চলতে হবে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, হে মুসলমান, হারাবেন না ঈমান, হয়ে যাবেন না বাবা বেঈমান। আল্লাহর ওলিদের ভালোবেসে নেন, আল্লাহর ওলিদের পথে চলে যান। মুসলমান একটু খেয়াল করুন, আল্লাহর ওলিদের কথা আল্লাহ কোরআনে বলেছেন। হে তরুণ যুবকেরা, আপনি কেন আল্লাহর ওলিদের কথা মানবেন না? নিশ্চয় আলেম হাক্কানি ওলিয়ে কামিলদের ইত্তেবা করুন, তাবেদারি করুন, আল্লাহর মাহবুব বান্দাদের গোলামি করে আল্লাহ এবং রাসূলের গোলামিটা করুন। হে তরুণ।